আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোশাক লাগবের পক্ষ থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় জমজমের কালেকশন। খুবই চমৎকার একটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইন আর কোথাও হয়তোবা দেখেননি, আমাদের কাছেই প্রথম। খুবই আকর্ষণীয় মূল্যে এই ড্রেসগুলি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রতিটা ড্রেসের সাথেই কিন্তু একটি নামাজি দোপাট্টা এবং পায়জামার কাপড় দেওয়া আছে। Free size body, 100% colour guarantee, full cash on ডেলিভারিতে ঢাকার মধ্যে নিতে পারবেন। আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করলেই কিন্তু নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দেওয়া ছাড়া। খুবই চমৎকার একটি গোলাপি কালারের মধ্যে ব্ল্যাক কালার দেওয়া, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, পিঙ্ক এবং ব্ল্যাক। নতুন ডিজাইন এসেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় ফ্রি সাইজ বডি, খুবই চমৎকার একটি জামা। জাস্ট ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর জমজমের ডিজাইন, দেখতে খুবই চমৎকার। ফ্রন্ট পোর্শনটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এই যে প্যানেলের অংশে zum zum লেখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন, সুইস লোন। হাতার অংশটা দেখিয়ে দেই, খুবই চমৎকার। হাতার মধ্যে অনেক বড় হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দরভাবে বানানো যাবে। একইভাবে কিন্তু জামার পেছন সাইডটাতেও অনেক উন্নত মানের সুতা ব্যবহার করে হয়েছে, খুবই আরামদায়ক, গরমে পরে মজা পাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক ভাইব্রেন্ট, অ্যাকুরেট এ গ্রেডের যে কালার হয় এটা কিন্তু সেই রকম কালারই দেখতে পাচ্ছেন, কোনো রকম এডিটিং ছাড়াই কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে সাথে পায়জামার কাপড় থাকছে এবং একটি ম্যাচিং নামাজি দুপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ দুপাট্টাটি দেখতে পাচ্ছেন, ডিজাইন একদম জামার সাথে ম্যাচিং করে মাশাআল্লাহ, অনেক বড় নামাজি দুপাট্টা, খুবই সুন্দর জামার সাথে ম্যাচিং করে। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি ইনবক্স করলে কিন্তু ফুল cash on delivery তে ঢাকার মধ্যে নিতে পারবেন। খুবই চমৎকার একটি জমজমের আকর্ষণীয় ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন মাশাআল্লাহ। জামাটা খুবই সুন্দর একটি কাঁচা হলুদের কালার মাশাআল্লাহ, অনেক টকটকে রং, ব্ল্যাকের সাথে কাঁচা হলুদের কালার দেওয়াতে কিন্তু অনেক ফুটেছে। এগুলা পোশাক লাগবেতে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় মূল্যে, খুবই কম দামে দিয়ে দিচ্ছি এই জমজমগুলি। কাপড়গুলা গরমে পরে অনেক মজা পাবেন। ফ্রন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং দামানেও অনেক সুন্দর zum zum লেখা আছে, আর হাতার অংশটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার back side, free size body, পুরো জামাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক বড় সাইজ দেওয়া আছে, যে কারো হবে ইনশাল্লাহ। এবং সাথে থাকছে ম্যাচিং পায়জামার কাপড়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পায়জামার কাপড় এবং ম্যাচিং একটি নামাজি দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু জামার ডিজাইনের সাথে একদম মিল করে দেওয়া হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন জামার ডিজাইনের সাথে হুবহু মিল করে দোপাট্টাগুলি দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, সুন্দর একটি দোপাট্টা ম্যাচিং করা, অনেক আকর্ষণীয় ডিজাইন। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার ইনবক্স করলে ফুল cash on delivery তে নিতে পারবেন ঢাকার মধ্যে। খুবই চমৎকার একটি অলিভ কালারের zum zum, অনেক সুন্দর একটি ডিজাইন। ব্ল্যাকের সাথে অলিভ কালার দেওয়াতে মাশাআল্লাহ অনেক ফুটেছে ডিজাইনটা, অনেক সুন্দর। ফ্রন্ট সাইডে ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্রন্ট এবং ব্যাক পুরো জামাতেই ফ্রি সাইজ বডি। দামানের অংশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার কাপড় দেওয়া আছে, অনেক বড় পাকিস্তানি হাতা বানানো যাবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা। মাশাআল্লাহ ফ্রন্টের মতো ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে একটি ম্যাচিং পায়জামার কাপড় দেওয়া আছে এবং নামাজি একটি দোপাট্টা দেওয়া আছে ম্যাচিং করে ডিজাইন। অনেক সুন্দর জামাগুলি, দ্রুত নিয়ে নিতে হবে, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে। মাশাআল্লাহ অনেক বড় নামাজি দোপাট্টা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা জামার সাথে অনেক ভাইব্রেন্ট একটি কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই ফুল cash on delivery তে ঢাকার মধ্যে নিতে পারবেন। খুবই আকর্ষণীয় এই ব্লু কালার জমজমটি দেখবো আমরা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন, ব্ল্যাকের সাথে ব্লু খুবই ফুটেছে মাশাআল্লাহ। ঈদের কালেকশন, কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু নতুন ডিজাইন এগুলা সবার আগে পেয়ে যাচ্ছেন পোশাক লাগবেতে মাশাআল্লাহ। জামাটা দেখেন, অনেক বড় একটা ফ্রি সাইজ জামা, কালারগুলো মাশাআল্লাহ 100% অ্যাকুরেট কালার, অনেক ফুটন্ত কালার। প্যানেলের অংশটা দেখতে পাচ্ছেন এবং হাতার অংশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর এবং আকর্ষণীয়, আরামদায়ক গরমের জন্য। আমরা ব্যাক সাইডটা দেখব, এটা হচ্ছে যেমন ব্যাক সাইডটা, ফ্রন্টের মতো ব্যাক সাইডেও ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। কালারগুলো কিন্তু 100% টকটকে রং, কোনো ঝাপসা বা ফ্যাকাশে রং না। সাথে থাকছে একটি ম্যাচিং পায়জামার কাপড় আর ম্যাচিং একটি নামাজি দুপাট্টা দেওয়া আছে। একদম জামার সাথে ডিজাইন মিল রেখে বানানো হয়েছে দুপাট্টাগুলি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পরে অনেক আরাম পাবেন সুতি কাপড়ের মধ্যে। আর ডিজাইন তো কি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দুপাট্টাটা দেখতে পাচ্ছেন। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করলেই ফুল cash on delivery তে ঢাকার মধ্যে নিতে পারবেন।